খাসিটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
ভাই।
চার দাঁত না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 26,000।
26,000 টাকা চাওয়া দাম। আর হাটে দাম কেমন হচ্ছে আজকে?
কেমন বলছে 18, 19।
18-19 দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি চলে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। ভিউয়ার্স, আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে 2025 কুরবানি উপযুক্ত সুন্দর সুন্দর খাসি ছাগল দেখাবো, পাশাপাশি সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। যেহেতু সামনে কুরবানি ঈদ, আর এই জন্য হাটে এখন থেকেই খুব সুন্দর সুন্দর খাসি ছাগলের আমদানি হচ্ছে। তো আমরা দেখি, এটা কয় দাঁতের কাকা? এটা দুই দাঁত না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 27,000। আর হাটে দাম কেমন লাগিছে? 22, 22.5 দাম লাগিছে। আচ্ছা আচ্ছা, 22, 22.5 দাম লাগিছে। ঠিক আছে। এই গোস্তের ওজন কেমন আসতে পারে? 22-23 আসবে না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাইটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা চার দাঁত ভাই,
চার দাঁত হয়েছে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 27,000,
27,000। গোস্তের ওজন কেমন আসতে পারে?
মোটামুটি 26 কেজি,
26 কেজি হবে। হাটে দাম কেমন হচ্ছে আজকে?
24-25 ভেঙে দাম বলে।
24-25 ভাঙিয়া হচ্ছে। ঠিক আছে। হাতে আরেকটা দেখছি, ওটা
এটা একটু কম ভাই, এটাও চার দাঁত,
এটা দাঁতে কয়টা হয়েছে? চার দাঁত। তো এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 26,000 25,000 এরকম দাম চাচ্ছি।
26,000, 25,000। আচ্ছা ঠিক আছে। আর লাগিছে কেমন হাটে দাম?
21 সাড়ে।
21, 21.5 লাগিছে। বাড়ির না ব্যবসা ভাই?
আমার ব্যবসা ভাই।
ব্যবসা, ঠিক আছে। কয় দাঁত হয়েছে ভাই এটা? খাসিটা কত দাঁত হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে না?
হ্যাঁ বাড়ির ভাই,
বাড়ির না ব্যবসা? বাড়ির। দুই দাঁত বয়স হচ্ছে, দেশি খাসি। আচ্ছা, গোস্তের ওজন কেমন হতে পারে আনুমানিক?
আনুমানিক 25-26 কেজি হবে
25-26 কেজি। আচ্ছা, দর দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। দাম চাচ্ছি 26-27 দাম চাচ্ছি,
26-27 দাম চাচ্ছেন। আর হাটের দাম কেমন হচ্ছে?
22-23 বলছে।
22-23, 22-23 দাম হচ্ছে। ঠিক আছে। এই দুটো খাসি কয় দাঁত করে হয়েছে কাকা?
এদিকে খাসি দাঁত হয়নি ভাই, 13 মাস বয়স হয়ে গেছে।
ও দাঁত হয়নি না? আচ্ছা যাই। আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 32, না 32,000 দাম চাচ্ছি,
36, 32,000 চাচ্ছেন। আর লাগিছে কেমন হাটে দাম?
25.5, 25,000-এর উপরে কিছু যাচ্ছে, 700-800।
আচ্ছা ঠিক আছে, বেচেন।
কাকা, এটা কয় দাঁত হয়েছে আপনার এই খাসিটা? দুই দাঁত হচ্ছে না? গোস্তের ওজন কতখানি আসতে পারে?
মোটামুটি 18 কেজি।
18 কেজি। দরদাম কত চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছে যাচ্ছি 19,000 বাবা।
19,000। চাওয়া দাম হচ্ছে 19,000 টাকা। আর হাটে কেমন হচ্ছে?
16,000 টাকা পর্যন্ত বলে।
16,000 বলছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, আপনার কাছে তিনটে খাসি আছে না? এটা কয় দাঁত হচ্ছে? এটা সবগুলো দুই দাঁত। এই যে দর্শক আমি দেখাই, এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত, এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত। আচ্ছা, তো এটা কত টাকা দাম চাচ্ছেন? 24,000 চাওয়া দাম। আর হাটে দাম কেমন হচ্ছে আজকে? 19, 19.5। আর ওইটা কেমন দাম চাচ্ছেন?
ওই একই দাম
একই। আর এটা
তিনটে সেম সেম দাম।
সেম সেম দাম। ঠিক আছে, বিক্রি করেন।
হ্যাঁ, হবে না, ছাগল হবে না ভাই।
তো আজকে এই যে হাটের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখাই যে আসলে খাসি এখনই কেমন কেমন সব খাসি পাওয়া যাচ্ছে ওই প্রান্তে। ভাই ভালো আছেন ভাই? তাইজুল ভাই না? ভালো আছেন। এই কয় দাঁতের নিয়ে আসছেন ভাই?
এটা আপনার রামসাগরের কষের কাছে ভাই, 4 দাঁত বয়স।
কাঁঠাল পাতাটা হটা দেন দেখে। রামসাগরের কস দাঁতিছে?
হ্যাঁ, দাঁত 4 দাঁত, এটা 2 দাঁত, এটা দাঁতে নেই
কয় দাঁত হচ্ছে এটা? চার দাঁত। তো কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা চাচ্ছি 16,000 ভাই, আর এগুলো চাচ্ছি 13,000 টাকা পিস।
16,000, এটা 13,000। আচ্ছা ঠিক আছে, চাওয়া দাম।
চা দাম ভাই, কম আছে, নিলে দাম দরকার নিতে ওটা 4 দাঁত 13, নিলে দাম দরকার সুযোগ আছে।
আর ওইটা ওইটা দাম দর করার সুযোগ আছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওদিকে যাই। আচ্ছা ভালো আছেন? অনেকগুলাই তো নিয়ে আসছেন।
হ্যাঁ জি ভাই, 8টা নিয়েছিলাম, 4টে বেচছি।
হ্যাঁ, 7টা নিয়েছিলেন, বিক্রি হয়েছে তো নাকি? চারটা বিক্রি করছেন। দাঁতেছে সব দাঁতের না?
হ্যাঁ, দাঁতের খাসি
কুরবানি উপযুক্ত।
এগুলো 2 লাখ কুরবানি পাওয়া
এটা কয় দাঁত?
2 দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে হলো 13,500।
13.5। আর এটা কেমন দাম চাচ্ছেন?
এই তিনটা একই দাম,
তিনটে 13,500 করে দাম চাচ্ছেন।
13,500 চাচ্ছি,
আচ্ছা, বেচা বিক্রি দাম দরকার সুযোগ আছে।
12,000 হলে ছাড়ে দেবো।
12 হলে ছাড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে, যেগুলো 12,000 হলে ছেড়ে দিবে, দুই দাঁত করে।
একেবারে বড়
আচ্ছা, গোস্তের ওজন কতখানি হতে পারে?
এটা গোসের ওজন হবে আপনার 12 কেজি করে, 11-12 কেজি।
11-12 কেজি করে গোস্তের ওজন আসবে। আচ্ছা, এই যে বডি ওজন। ঠিক আছে, বেচেন।
ইলিশ মাছ হাঁসের ডিম খায়।
ভাই খাসিটা দাঁতে কয় দাঁত হচ্ছে ভাই?
ভাই
চার দাঁত না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 26,000।
26,000 টাকা চাওয়া দাম। আর হাটে দাম কেমন হচ্ছে আজকে?
কেমন বলছে 18, 19।
18-19 দাম হচ্ছে। আচ্ছা, কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
দুইটা কিনছেন নিয়ে 11,500 টাকা দিয়ে,
20-এর উপরে হলে ছাড় দিবেন। আচ্ছা, যে এটা 20,000-এর উপরে হলে ছাড়ার ইচ্ছা আছে।
11,300 দুইটা লইছে, 11,300 দিয়ে দুইটা খাসির বাচ্চা কিনছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো আছেন?
ভাই খাসিটা আপনার ভাই? কয় দাঁত হয়েছে ভাই এটা? 6 দাঁত না? দর দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই 32,000 চাচ্ছি।
50,000, 50,000, 32,000, 32,000 চাওয়া দাম।
32। জি
কেমন দাম হচ্ছে আজকে হাটে?
ভাই, দাম বিভিন্ন জন বিভিন্ন ধরনের বলছে, 24, 25,
আচ্ছা আচ্ছা, বিক্রি টার্গেট কত করছেন? কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
27,
27 হলে ছাড়ে দিবেন। গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া আছে?
মাংস কেমন হতে পারে?
28, 29 কেজি।
28-29 কেজি একটা ধারণা করছেন, একটু কম বেশি হলে হতে পারে। ঠিক আছে ভাই, বেচেন। বাড়ির মনে হচ্ছে না? বাড়ির, ঠিক আছে। আরো দুটো সুন্দর খাসি দেখছি ভাই। কয় দাঁত করে হয়েছে ভাই খাসিগুলো? 2 দাঁত করে হয়েছে না? আচ্ছা, সামনেরটা কেমন দাম চাচ্ছেন? এই যেটা
সামনেটা কত যাচ্ছে এটা?
19,000।
19,000 টাকা।
হাটে দাম কেমন হচ্ছে? দাম কেমন হচ্ছে হাটে? 17, 17.5 দাম হচ্ছে। টার্গেট কত রাখছেন? কত হলে বিক্রি করবেন? 20-এর উপরে নাকি? 20-এর উপরে হলে বিক্রি করবেন। 20,000-এর উপরে হলে বেচবেন। ঠিক আছে। দাঁত হয়েছে খাসিটা? দাঁত হয়েছে? 2 দাঁত। কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, কথা বলবেন না, ঠিক আছে যান। এসেছিলাম নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম 2025 কোরবানি উপযুক্ত সুন্দর সুন্দর খাসি ছাগলগুলো এবং দেখানোর চেষ্টা করলাম সেগুলোর আজকে দরদাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন ফেসবুকে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। এই ছিল আজকের আপডেট।